আসসালামু আলাইকুম। আজকে এসএসসি ফিজিক্সের ভরবেগের আলোচনা করব। তোমরা জানো বল অধ্যায়ের মধ্যে যে ভরবেগটা রয়েছে ওই ভরবেগ থেকে অবশ্যই ম্যাথ আসে এবং সেখান থেকে একটু ঘুরিয়ে ম্যাথ আসে। আশা করছি আজকের ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই খুব ভালোভাবে বুঝতে পারবা এবং ভরবেগ সংক্রান্ত যত ম্যাথ আছে সবগুলো সলিউশন করতে পারবা। তো দেখো, ভরবেগে সবসময় দুইটা বস্তু থাকে, তাই না? একটা বস্তু হলো এই যে এখানে একটা বস্তু, আর ধরো এখানে আরেকটা বস্তু, তাই না? ধরো এই দুইটা বস্তু কি করবে, বা দুইটা গাড়ি, দুইটা গাড়ি হতে পারে, দুইটা বস্তু হতে পারে, যা কিছু হতে পারে। ধরো আমরা একটা সংঘর্ষ দেখবো, ঠিক আছে? ভরবেগের যে সংঘর্ষ, সংঘর্ষ, এই সংঘর্ষ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এই ধরনের ম্যাথ আসে আমরা জানি। তো ধরো এইটার ভর, এইটার এই বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান, এটা ধরো এম টু। এই বস্তুর আদি বেগ ধরো you one, আর এই বস্তুর আদি বেগ you two, ঠিক আছে? এখন ধরো এরা হচ্ছে, এটাকে আমি এইদিকে ফোর্স প্রয়োগ করতেছি, মানে এফ ওয়ান বল প্রয়োগ করতেছি এইদিকে, আর এটাকে এফ টু বল প্রয়োগ করতেছি এইদিকে, ঠিক আছে? বা দুইটা গাড়ি হচ্ছে ভিন্ন দিক থেকে আসতেছে, আইসা কি হইলো, এই গাড়ি দুইটা এখানে আইসা সংঘর্ষ হয়েছে। কোথায়? এটা হচ্ছে এম ওয়ান আর এটা এম টু বস্তু। এই বস্তু দুইটা এই পর্যায়ে এসে এরা সংঘর্ষ করছে, মানে সংঘর্ষ মানে অ্যাক্সিডেন্ট করছে, তাই না? যখন অ্যাক্সিডেন্ট করবে তখন ধরো এই বস্তুটার মানে এম ওয়ান ভরের বস্তুটার শেষ বেগ হচ্ছে ভি ওয়ান, আর এই বস্তুটার শেষ বেগ হচ্ছে ভি টু। এখানে মজার দুইটা বিষয় আছে, একটু মনোযোগ সহকারে দেখবা। তো যখন সংঘর্ষ হবে, আমাদের বের করতে বলে যে সংঘর্ষের বা সংঘর্ষ ইয়ের ভরবেগের সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা, এই ধরনের কোশ্চেন করে, তাই না? অনেক সময় আবার মিলিত বেগ বের করতে বলে, মিলিত বেগও দেখাচ্ছি দেখো। তো এই বস্তুর প্রাথমিক অবস্থার ভরবেগ কি হবে, মানে ভর ইন্টু বেগ, যেটা গুণফলই হচ্ছে ভরবেগ। তাহলে এখানে এম ওয়ান you one, আর এই ক্ষেত্রে কি হবে এম টু you two, ঠিক না? আর এইখানকার এইখানকার এই প্রথম বস্তুর জন্য ভরবেগ হচ্ছে এম ওয়ান ভি ওয়ান, আর এটার জন্য হবে এম টু ভি টু, তাই না? এখন মূলত আমরা জানি যে সংঘর্ষের সংঘর্ষের ইয়াটা সংরক্ষণশীল নীতিতে সূত্র তোমরা জানো, যদি সূত্র ব্যাখ্যা করে যায় তাহলে অবশ্যই একটু সময় লাগবে, আমরা সূত্র ব্যাখ্যা করবো না, জাস্ট আমরা সংঘর্ষের যে ভরবেগের যে সংরক্ষণশীল নীতি বা সংরক্ষণ সংরক্ষিত হয় তা বলবো। এখন এই ভরবেগের সংরক্ষণশীল নীতিটা কি আসলে? নীতিটা হচ্ছে এই বস্তুর মানে এই দুটো বস্তুর সংঘর্ষের আগে একটা ঘটনা থাকে না, সংঘর্ষের আগের ভরবেগ হচ্ছে এইটা, তাই না? আর এখানেও সংঘর্ষের আগের ভরবেগ এইটা।
সূত্রটা হচ্ছে ধরো সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি হচ্ছে ধরো পি ওয়ান ধরলাম আমরা এম ওয়ান you one যোগ এম টু you two, এটা হচ্ছে এই বস্তুদ্বয়ের সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি। আর এই বস্তু দুটার সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি কত? এম ওয়ান ভি ওয়ান যোগ এম টু ভি টু। এখন মূলত সংঘর্ষের বা ভরবেগের সংরক্ষণশীল নীতিটা হচ্ছে, মানে কথা হচ্ছে যে তোমার P one equal P two হবে। এর মানে কি, সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি সবসময় সমানই হবে এবং সেটা সব সবসময় সমানই হয়, তাই না? তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো কি বলো, লিখতে পারবো এম ওয়ান you one যোগ M two U two equal M one V one যোগ এম টু ভি টু। এটাই মূলত আমাদের ব্যাখ্যা করতে বলে। এখন একটা গাড়ি যদি এগুলো দেওয়া থাকে, আমরা সংঘর্ষের আগে ভরবেগ বের করবো, এদের সমষ্টি বের করবো এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি বের করবো। যদি এটা সমান হয়ে যায় তাহলে কি হবে, এটা ভরবেগের সংরক্ষণশীল নীতি মেনে চলে, তাই না? এখন এরপর যদি তোমরা যদি মনে করো যে এটা ভালো বুঝতেছো না, একদম শুরু থেকে বা সূত্রের প্রতিপাদনটা দেখান লাগবে, আরো ভালোভাবে বুঝতেছো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্টে জানাবা, আমি অবশ্যই একদম শুরু থেকে এটা ব্যাখ্যা করব। হ্যাঁ, তো এরপরে দেখো, ধরো এটাতে গেল এই অবস্থা, তাই না? এখন যদি এমনটা বলে, এখন যদি বলে দেখো এটা কিন্তু ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র এটা। এবার এমন হয় না যে দুইটা গাড়ি পরস্পর সংঘর্ষ হইলো, সংঘর্ষ হওয়ার পরে যে কোনো একদিকে যার ভরবেগ বেশি সে ধরো একটাকে এইদিকে নিয়ে গেল অথবা একটাকে এইদিকে নিয়ে গেল, মানে দুইটা দুইটা গাড়ির সংঘর্ষের পর এক হইয়া যে কোনো একদিকে হয় এইদিকে অথবা এইদিকে গেল, মানে দুইটা গাড়ি মিলে যে কোনো একদিকে গেল। এখন দুইটা গাড়ি মিলে যে কোনো একদিকে যায় তাহলে কি হবে, অবশ্যই দুইটা গাড়ির বেগ মানে শেষ বেগ সমান হয়ে যাবে না? সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমাদের এই এম ও মানে V one equal V two হয়ে যাবে। এটাকে আমরা ভি ধরলাম, বুঝো নাই মনে হয়? দেখো যখন দুইটা গাড়ি সংঘর্ষ হবে, সংঘর্ষ হয়ে যখন যে কোনো একদিকে যাবে তখন দুইটা গাড়ির শেষ বেগ সমান হয়ে যাবে না? যখন একত্রে গেলে দুইটা গাড়ি কি বেগ সমান হবে না? ওই মিলিত বেগটা, এটাকে এই যে এই বেগটাকে বলা হয় মিলিত বেগ, মিলিত বেগ, ঠিক আছে? এই মিলিত বেগ বের করতে বলতে পারে বা বলে। সেই ক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমরা এই সমীকরণই বসে দিই। দেখো তাহলে এখানে এম ওয়ান you one যোগ M two U two equal M one, এই ভি ওয়ান এর পরিবর্তে লিখতে পারবো ভি আবার এই ভি টুর পরিবর্তে লিখতে পারবো কি ভি এম টু ভি। দেখো ওই ভিটা কমন নিয়ে নাও, এম ওয়ান you one যোগ M two U two equal ভিটা কমন গেলে হবে M one plus M two into V. তাহলে শেষ বেগ বের করার সূত্রটা কি হয়ে গেল, ভি সমান এটাকে উপরে যাবে এম ওয়ান you one যোগ M two U two divided M one plus M two. দেখো এটা হচ্ছে এই দুটো গাড়ির সংঘর্ষের পরে মিলিত বেগ বের করার সূত্র এটা, আর ভরবেগের সংরক্ষণশীল সংরক্ষণশীলতার সূত্র হচ্ছে এইটা। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। আর যদি বুঝে থাকো ভালো লেগে থাকে, এবং যদি তোমার এই রিলেটেড ম্যাথে দরকার হয় যে আমাদের এগুলো একটু ম্যাথ করলে ভালো হবে, ম্যাথগুলো আরো ভালো বুঝতে পারবো, অবশ্যই আমাকে জানাবা। এবং তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আসসালামু আলাইকুম।